আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে মীর জাফর সাকিব আল হাসান Bangladesh cricket থেকে অবসর নিচ্ছে দুই ফরম্যাটেই। মীর জাফর সাকিব আল হাসান কেন বললাম? আমরা অনেকেই তাকে মীর জাফর বলি, আমরা ভুলে গেলে চলবে না সাকিব আল হাসান বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যে নাকি বাংলাদেশের পোস্টার বয়, যে নাকি বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করছে ক্রিকেটে সাকিব আল হাসান। সাকিব আল হাসানের হাত ধরে Bangladesh cricket এত দূর আগাইছে, সারা বিশ্ব ক্রিকেটে বাংলাদেশকে চিনছে সাকিব আল হাসানের কারণে। সেটাই আমরা যদি ভুলে যাই তাহলে আমরা অকৃতজ্ঞ। হ্যাঁ, আপনারা গালি দিতে পারেন ব্যক্তি সাকিব আল হাসান রে, যে সাকিব আল হাসান নাকি ব্যক্তি সাকিব আল হাসান ভালো না, তার আচরণ ভালো না, তার বিহেভিয়ার খারাপ, সে তার ভক্তদের সাথে খারাপ আচরণ করে, সে মাঠেও মাঝে মাঝে খারাপ আচরণ করে, সে সাংবাদিকদের সাথে মাঝে মাঝে উগ্র হয়ে যান। সে ব্যক্তি সাকিব আল হাসান ভালো না, আমরা ব্যক্তি সাকিব আল হাসানের সমালোচনা করতে পারি, কিন্তু অ্যাজ এ ক্রিকেটার হিসেবে সাকিব আল হাসান অনবদ্য, দুর্দান্ত। এটা আপনাকে, আমাকে, আমাদের সবাইকে মানতে হবে। যদি আমরা এটা না মানি তাহলে আমরা অকৃতজ্ঞ জাতি। এজন্যই বলে যে দেশে গুণীর সমাদর নাই সে দেশে নাকি গুণী জন্মায় না। এটাই হচ্ছে আমাদের মূলই। আমরা যদি এখন অস্বীকার করি সাকিব আল হাসানের যেই কৃতিত্ব আছে, সাকিব আল হাসানের যে অবদান আছে এই ক্রিকেটের পিছনে, সেটাকে যদি আমরা অস্বীকার করি তাহলে আমরা 100% অকৃতজ্ঞ। ব্যক্তি সাকিবরে আমি নিজেও পছন্দ করি না তার আচরণের কারণে। সব কিছুর ঊর্ধ্বে একজন খেলোয়াড় হিসেবে, একজন ক্রিকেটার হিসেবে সাকিবের তুলনা হয় না, সাকিবের তুলনা সাকিব নিজেই, এটা আমাদের মানতে হবে। তো সাকিব আল হাসান যে অবসর নিতেছে, আমি মনে করি তার টেস্ট থেকে অবসর নেওয়াটা এখন তার মোক্ষম সময়। এটা সে গুড ডিসিশন যে সে টেস্টের থেকে বিদায় নিছে, কিন্তু সে চাইলেই টি-20টা চালিয়ে যেতে পারতো, কিন্তু কেন চালাবে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এখানে তার কোনো অভিমান আছে কি না বা অন্য কোনো বিষয় আছে কি না, অভিমান থাকতে পারে। তবে সে টি-20টা চালিয়ে যেতে পারতো, টেস্টে বিদায় নেওয়াটা তার গুড ডিসিশন, এটা মনে করি। এই সময়টা সে পারফেক্ট সময় টেস্ট থেকে বিদায় নেওয়ার, টি-20টা চালিয়ে যাওয়া উচিত ছিল সাকিব আল হাসানের, তো সেখান থেকেও সে বিদায় নিলেন। সাকিব আল হাসান একটা ইচ্ছা পোষণ করছেন যে সে ঘরের মাটিতে, দেশের মাটিতে টেস্ট সিরিজ খেলে সে বিদায় নিতে চাচ্ছে। এখন আমি মনে করি আমাদের বাংলাদেশের সরকার বা বাংলাদেশের তার ভক্ত সমর্থন যারা আছে অবশ্যই তাকে সাপোর্ট করার জন্য, তাকে সহযোগিতা করার জন্য, সে যেন তার শেষ ইচ্ছাটা পূরণ করতে পারে, বাংলাদেশের মাটিতে শেষ টেস্টটা খেলে সে যেন বিদায় নিতে পারে সসম্মানের সাথে, এটা আমাদের সরকারকে বা BCB কে করে দেওয়া উচিত আমি মনে করি। কারণ সাকিব বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক কিছু করছে, বাংলাদেশের ক্রিকেটের অনেক অবদান আছে সাকিব আল হাসানের। এটা আমি আবারও বলতেছি, এটা আমরা ভুলে গেলে আমরা অকৃতজ্ঞ জাতি, আমরা অকৃতজ্ঞ হয়ে যাব। তো আমি মনে করি যে সাকিব আল হাসানকে তার শেষ ইচ্ছাটা পূরণ করতে দেওয়া হোক। এবং সে বেশি কিছু বলে নাই, সে তার নিরাপত্তার ব্যাপারটা বলছে এবং সে বলছে সে যদি দেশে আসে, আসার পর সে যেন দেশ থেকে যেতে পারে সেই নিশ্চয়তা তাকে দিতে হবে, তাহলে সে দেশে আসবে, আদারওয়াইজ সে দেশে আসবে না। সম্ভবত সে ইন্ডিয়ায় আজকে যে ইন্ডিয়ার যে টেস্টটা খেলবে এই টেস্টই তার বিদায় টেস্ট হতে পারে, যদি সরকার তার প্রতি সদয় না হয় এবং বাংলাদেশ ক্রিকেট টিম তাকে যদি আশ্বাস না দেন বা তাকে যদি সেই ভরসাটা না দেন, তাহলে সে ইন্ডিয়া থেকেই তার এই টেস্টে বিদায় নেবেন। তবে আমি মনে করি সাকিব আল হাসানের শেষ ইচ্ছাটা পূরণ করা উচিত। আপনারা কি বলেন, মতামত আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।